ও দিদা, আজকে দুপুরে কি রান্না করবা?
দুপুরি গরম গরম ভাত আর মাংস।
আজকে মাংস রান্না করার দায়িত্ব দিদার। দিদা ছোটবেলায় ঠিক যেভাবে মাংস রান্না করতো, আজ আমাদের অমনভাবে রান্না করেই খাওয়াবে।
নুন হলুদ তেল মাখা নিচ্ছি। তো আমরা আগে করছি কি জানিস, সেই মশলা হচ্ছে সব মাখাইছি, মাখাইয়ে তেলে দিয়ে জ্বালাইছি, তেলের পরেও দিইনি, কড়াইতে দিয়ে সে সময় জ্বালাইছি, জ্বালায় তারপর সিদ্ধ দিয়েছে, তারপর শুরু। আগের দিনই আমরা তাই হয়েছি। না টমেটো ভাজা হবে, মশলা দেবো, জমে জ্বালা জ্বলছে। না আমার না, আমার মাঝে তোমার ছিল পুরো একটা উঠে না, তোমার বসা দাঁড়ানো জল বেরোচ্ছে না, জল বেরোচ্ছে না, তাহলে না দেখে দিল।